আচ্ছা, আমরা আলোচনা করছিলাম যে ফৌজদারি কার্যবিধির যে অ্যামেন্ডমেন্টগুলো হয়েছে সেগুলো নিয়ে প্রথম ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করেছি। এখন দ্বিতীয় ভিডিওতে আমরা ধারা সত্তর থেকে দেখব। এখানে কি বলছে যে যাকে সমন দিতে হবে তাকে যদি না পাওয়া যায় তখন দুই কপি তার পরিবারের সাবালক পুরুষ সদস্যের নিকট জারি করতে হবে। এটা আমরা আগে জানতাম, তো এখন পুরুষ শব্দটা কেটে দেওয়া হয়েছে। তার মানে হচ্ছে যে সাবালক পুরুষ বা নারী যে কারো কাছেই এখন সমনের কপিটা পৌঁছে দেওয়া যাবে। একশো সাতষট্টি ধারা বলছে যে চব্বিশ ঘন্টার মধ্যে যদি তদন্ত শেষ করা না যায়, সেক্ষেত্রে যদি সেই ব্যক্তিকে আরও বেশি সময়ের জন্য রাখতে হয় তখন কি করতে হবে? তখন অবশ্যই একজন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছ থেকে অনুমতি নিতে হবে। এটা অ্যাড করছে একশো সাতষট্টিতে। সাতষট্টি এর আপনি হচ্ছে দুয়ে বলছে যে কোনো ব্যক্তিকে পনেরো দিনের বেশি পুলিশ হেফাজতে আটক রাখা যাবে না। পনেরো দিনের বেশি আটক রাখতে হয় তবে বিচারিক হেফাজতে অভিযুক্ত ব্যক্তিকে ব্যক্তিগত বা ইলেকট্রনিক মাধ্যমে হাজির হতে হবে। বিচারিক হেফাজত বলছে এখানে কি বলছে যে ম্যাজিস্ট্রেটের আদেশ নিতে হবে। আরেকটা কথা বলছে যে এরকম করার ক্ষেত্রে অবশ্যই মেডিকেল পরীক্ষা করতে হবে, অবশ্যই তাকে মেডিকেল পরীক্ষা দিয়ে যেতে হবে যে তার গায়ে কোনো আঘাতের চিহ্ন আছে কিনা বা তার ফিজিক্যাল ফিটনেসের অবস্থা কি। একশো সাতষট্টি বলছে যে গ্রেফতার এবং আটকের ক্ষেত্রে ম্যাজিস্ট্রেটের কর্তব্য, একটি মামলার আসামিকে যদি অন্য মামলায় গ্রেফতার করা দেখাতে হয়, গ্রেফতার দেখাতে হয় তখন আসামিকে পুলিশ ডায়েরি উপস্থাপন করতে হবে এবং আসামিকে শোনাতে হবে যে পুলিশ ডায়েরিতে তার বিরুদ্ধে এই অভিযোগগুলো রয়েছে। একশো তিয়াত্তরের ক যদি আমরা দেখি, এখানে হচ্ছে যে একটা তদন্ত চলতেছে, সেই সময় পুলিশ কমিশনার বা জেলা পুলিশ, পুলিশ কমিশনার বা জেলার পুলিশ সুপার, এই দুইজন ব্যক্তি কি করতে পারেন, তদন্ত কর্মকর্তার কাছে অন্তর্বর্তী প্রতিবেদন চাইতে পারেন, যে অন্তর্বর্তী তদন্ত প্রতিবেদনটা চাইতে পারেন। তদন্ত কত দিনের মধ্যে সম্পন্ন করতে হবে? একশো তিয়াত্তরের বি বলছে যে ষাট দিনের মধ্যে সম্পন্ন করতে হবে। তদন্ত সম্পন্ন করতে হবে অপরাধ সম্পর্কিত তথ্য পাওয়ার ষাট দিনের মধ্যে। দুইশো পঞ্চাশ ধারা, এখানে আসলে অ্যামাউন্টগুলো চেঞ্জ করা হয়েছে, যে টাকার অ্যামাউন্টটা ছিল যে মিথ্যা, তুচ্ছ এবং বিরক্তিকর অভিযোগ করলে প্রত্যেককে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ক্ষতিপূরণ প্রদানের ব্যবস্থা করতে পারে আদালত, এবং তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট সেক্ষেত্রে সেই অ্যামাউন্টটা হয়ে যাবে পঁচিশ হাজার টাকা। আর পাঁচ হাজার টাকার বেশি যদি আদেশ দেয় তখন সংক্ষুব্ধ ব্যক্তি কি করতে পারেন, আপিল করতে পারেন, দুইশো পঞ্চাশের তিনে বলা আছে, এবং দুইশো পঞ্চাশের পাঁচ অনুযায়ী জরিমানা হবে এক লক্ষ টাকা। দুইশো ষাটে চলে আসেন, এখানে কিছু বলছে যে চুরির যে বিষয়টা, তিনশো উনআশি, আশি এবং একাশি কোন কার্যবিধি? দণ্ডবিধি। দণ্ডবিধির এখানে চুরির কথা বলছে যে সেখানে চোরাই মূল্যের মূল্য ধরা হয়েছে পাঁচ লক্ষ টাকা। চারশো তিন অনুযায়ী আত্মসাৎ সম্পত্তি, যেটা আত্মসাৎকৃত সম্পত্তির মূল্য ধরা হয়েছে পাঁচ লক্ষ টাকা। চারশো এগারো অনুযায়ী চোরাই মাল গ্রহণের মূল্য পাঁচ লক্ষ টাকা।
চারশো চোদ্দ অনুযায়ী চোরাই মাল গোপন হস্তান্তর এবং হস্তান্তরের ক্ষেত্রে উক্ত মালের মূল্য পাঁচ লক্ষ টাকা। মানে এখানে চোরাই মাল সম্পর্কিত যা আছে সবই কয় টাকা? পাঁচ লক্ষ টাকা, এবং আত্মসাতও পাঁচ লক্ষ টাকা। এই পরিবর্তনগুলো করা হয়েছে। আর দুইশো চৌষট্টিতে বলা হয়েছে সংক্ষিপ্ত বিচারের বিশেষ পদ্ধতি। সংক্ষিপ্ত বিচারের ক্ষেত্রে আসলে যে কাজগুলো, মানে বিচারের ক্ষেত্রে যে কাজগুলো হয় সবগুলা একই অধিবেশনে শেষ হয়ে যাবে। লাইক এখানে বলছে যে অভিযোগের গঠন, সাক্ষ্যের রেকর্ডিং, অভিযুক্তের পরীক্ষা এবং রায় ঘোষণা যদি সম্ভব হয় একই অধিবেশনে কি করা হবে, শেষ করা হবে, এটাই বলছে এখানে। একটু সামনে যাই, তিনশো উনচল্লিশ, এখানে বলছে কি সংক্ষিপ্ত বিচারের বিশেষ পদ্ধতি। এখন আসামিকে হাজির হতে হলে মাত্র একটা পত্রিকাতেই, একটি দৈনিক বাংলা পত্রিকাতেই কি করা যাবে, সেটার বিজ্ঞপ্তি প্রকাশ করা যাবে। এবং আরো কিছু ইম্পর্টেন্ট তথ্য অ্যাড করছে এখানে যে আমাদের জেলা ও দায়রা জজ আদালতের যে ওয়েবসাইট আছে, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের ওয়েবসাইট আছে, চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের ওয়েবসাইট আছে, বা পুলিশের ওয়েবসাইট, ডেপুটি কমিশনের ওয়েবসাইট, এই ওয়েবসাইটগুলোতেও এটা প্রচার করা যেতে পারে। তিনশো পঁয়তাল্লিশ বলছে যে আপোষমূলক অপরাধ, দণ্ডবিধির একশো তেতাল্লিশ দ্বারা একটি আপোষযোগ্য অপরাধ। তাহলে তখন এটা কি করতে পারবে, আদালতের অনুমতি নিয়ে বাদী এবং বিবাদী পক্ষ আপোষ করে ফেলতে পারবে। সেক্ষেত্রে তারা আপোষ করতে পারে কে? আদালত আপোষ করতে পারে, লিগেল এইড অফিসার আপোষ করতে পারে, আইনজীবী আপোষ করতে পারে, অথবা পক্ষ নিজেরা চুক্তির মাধ্যমে আপোষ হয়ে যেতে পারেন। চারশো তেরো বলছে যে তুচ্ছ মামলার ক্ষেত্রে আপিল নাই। ওই যে পাঁচ হাজার টাকার একটা অ্যামাউন্ট একটু আগে আলোচনা করছিলাম, সেটা এখানে রিপিট করছে যে যদি কোনো ম্যাজিস্ট্রেট পাঁচ হাজার টাকা পর্যন্ত জরিমানা করে তাহলে দণ্ডিত ব্যক্তি কোনো আপিল করতে পারবে না। চারশো চোদ্দ একই কথা বলছে, চারশো তেরো চারশো চোদ্দ মোটামুটি একই, যে পাঁচ হাজার টাকার উপরে পাঁচ হাজার টাকা যদি জরিমানা করা হয় তখন কেউ আপিল করতে পারবে না। চারশো আটানব্বই এখানে জামিনের ক্ষেত্রে কিছু ইম্পর্টেন্ট কথা বলা হয়েছে যে আসলে কোনো একজন ব্যক্তি যদি জামিন নেয় এবং তখন তাকে আদালত তার পলায়ন এবং সদাচরণ নিশ্চিত করার জন্য প্রয়োজনীয় এবং ন্যায্য কিছু শর্ত আরোপ করতে পারবে, যে আপনি এখান থেকে আপনি গাজীপুরের বাইরে যেতে পারবেন, আপনি যেই জেলায় থাকেন, সাপোজ আমি গাজীপুরে যেহেতু, আপনি গাজীপুরে থাকলে গাজীপুরের বাইরে যেতে পারবেন না, এই ধরনের আদালত কিছু শর্ত নিযুক্ত করে দিতে পারে। চারশো নিরানব্বই বলছে যে আদালত জামিনদারের পরিচয় যাচাই বাছাই করতে পারে। সাধারণত আদালতে জামিনদারের পরিচয়টা আগেও যাচাই বাছাই হতো, কিন্তু এখানে কিছু ডিজিটাল মাধ্যম অ্যাড করা হয়েছে যে আপনি একটা এনআইডি কার্ড নিয়ে গেলেন, এই এনআইডি কার্ডের ব্যক্তি এই ব্যক্তি কিনা এইটা আদালত স্বয়ংক্রিয়ভাবে অনলাইন সিস্টেমের মাধ্যমে যাচাই করবেন এবং তাদের আইনজীবীরাও এই বিষয়টা যাচাই করবেন যে জামিনদার ঠিক আছে কিনা। অনেক সময় দেখা যায় যে ভুয়া জামিনদার দিয়ে জামিনটা নিয়ে নেওয়া হয়, পরবর্তীতে আর কোনো স্টেপ নেওয়া যায় না, এই জন্য এটা অ্যাড করা হয়েছে। আর পাঁচশো চল্লিশ বলছে যে অভিযুক্তের অনুপস্থিতিতে তদন্ত এবং বিচার অনুষ্ঠিত হওয়ার বিধান। একজন ব্যক্তি জামিন নিল, পরে দেখা গেল যে সেই ব্যক্তি আসলে স্ট্রোক করলো এবং সেই ব্যক্তি আর আদালতে আসতে পারবে না, তখন আদালত কি এই মামলা কি চলমান রাখবে না? এখানে এখানে কিছু অ্যামেন্ডমেন্ট করা হয়েছে যে নির্ধারিত কারণের সাপেক্ষে নির্দিষ্ট যদি কোনো কারণ থাকে তখন ম্যাজিস্ট্রেট সেই ব্যক্তিকে আদালতে যদি সে উপস্থিত না হতে পারে তখন তার উপস্থিতি প্রত্যাহার করবে, কিন্তু সেই ব্যক্তির মামলার তদন্ত এবং বিচার অনুষ্ঠিত হতে পারে। এটা বলছে পাঁচশো চল্লিশে। মোটামুটি এই কয়েকটা সেকশন অ্যামেন্ডমেন্ট করা হয়েছে এবং এই বিষয়গুলো যুক্ত করা হয়েছে যেগুলো যুগোপযোগী এবং আমি মনে করি যে খুবই গুরুত্বপূর্ণ এবং এটা খুবই ভালো হয়েছে আশা করা যায়। এবং এই টপিকগুলো আপনারা পড়বেন, লিখিতের জন্য পড়বেন, আপনারা এমসিকিউর জন্য পড়বেন, ভাইবার জন্য পড়বেন, এখান থেকে প্রশ্ন আসতেই পারে। আর এখানে অনেকগুলো সংখ্যা যুক্ত করা হয়েছে, আসলে কোনটার অ্যামাউন্ট কত, এই অ্যামাউন্টগুলো জানা আমাদের জন্য জরুরি, তাই এগুলো আপনারা খুব মনোযোগ দিয়ে দেখবেন। আসসালামু আলাইকুম।